গুড মর্নিং এভরিবডি, আশা করি সবাই ভালোই আছেন। এই মুহূর্তে আমি আছি কল্যাণীর শান্তিনগর খেলার মাঠের পেছনে, সুন্দর পরিবেশের মাঝখানে একটা ফাঁকা জমি। শান্তিনগরই মানে একটা শিক্ষিত শান্তশিষ্ট জায়গা। রাস্তাটা 6 ফুটের দুদিকে রাস্তা, এই একটা রাস্তা, এটা মদনপুর দিয়ে চলে গেল, আবার এই পাশ দিয়ে গেলে কল্যাণী। মদনপুর এখান থেকে 500 মিটার, কল্যাণী শর্টকাটে গেলে 3.5 কিলোমিটার। আর ছাদে উঠলেই এইমস দেখা যায়। আর এইটা দিয়ে গেল কল্যাণী মেন রাস্তা, মদনপুর টু কল্যাণী মেন রাস্তা, শান্তিনগর খেলার মাঠ এবং মদনপুর টু কল্যাণীর দিয়ে এইমস, এয়ারপোর্ট সব জায়গায় চলে যাওয়া যাবে। এটা হচ্ছে শান্তিনগর খেলার মাঠ দিকে পাশ দিয়ে রাস্তাটা আসলো পশ্চিমের দিকে, সেদিকে আমার সামনে জমিটি রয়েছে। চারিদিকে বাড়িঘর হয়ে গেছে, দুখানা প্লট ফাঁকা রয়েছে আমাদের, এই একটা আর ওই একটা, এটা বিক্রি হবে কর্নারের প্লট। 6 ফুটের রাস্তা, কিন্তু ছোটো গাড়ি ঢুকবে, ছোটো চার চাকা ঢুকবে। এই রাস্তার শেষে ওই যে দেখছেন ওই বাড়িটা, ওটা হচ্ছে গ্যারেজ হয়, ওটা ভাড়া নিয়ে আপনি গ্যারেজ রাখতে পারবেন চার চাকা। যেহেতু চার চাকা গাড়ি বড় গাড়ি ঢুকবে না, তার জন্য জায়গার দাম হাফও নেই। এখানে জায়গার দাম মিনিমাম 10 লাখ করে কাটা, আর সেই জায়গা হাফ দাম, বুঝতেই পারছেন। এখান থেকে মদনপুর স্টেশন 500 মিটার, বিভিন্ন স্কুল কলেজ সব 1 কিলোমিটারের মধ্যে। কল্যাণী শান্তিনগর প্রচুর লোক আসে আপনার উত্তর বাংলা থেকে, তারপর নদিয়ার শেষের দিকে উত্তরে। কারণ হচ্ছে এখানে কল্যাণীতে থাকার জন্য আসে। কল্যাণীতে প্রচুর জায়গার দাম, কল্যাণীতে কিনতে পারা সম্ভব হয় না সবার পক্ষে, তাই শান্তিনগরটা ব্যবহার করে। কারণ কল্যাণী ব্লক সাব ডিভিশন, কল্যাণী থানার মধ্যে সবচেয়ে শান্তিপ্রিয় জায়গা শান্তিনগর, হাইফাই এডুকেটেড জায়গা। এখানে কোনো নেতা কাতা মস্তান মিনিস্টার কিচ্ছু নেই, কোনো ক্লাব নেই, কিচ্ছু নেই। নির্ভয় আপনি এখানে বসবাস করতে পারবেন সবাই এখানে, তার দায় দায়িত্ব আমাদের। আর সব কিছু অ্যাভেলেবেল, সব কিছু 1-1.5 কিলোমিটার মধ্যে। শিক্ষা, স্বাস্থ্য, পুলিশ প্রশাসন, মানুষজন সব কিছু অ্যাভেলেবেল। সুন্দর মনোরম সবুজে ঘেরা পরিবেশ। যারা একটু কম বাজেটে ভালো জায়গা খুঁজছেন তাদের জন্য অ্যাভেলেবেল এই জায়গাটি রয়েছে, কল্যাণী শান্তিনগর আপকামিং কর্পোরেশন যেটা হবে তার আন্ডারে রয়েছে। ধন্যবাদ।